নাই কাজ তো খই ভাজ, কথাতেই তো আছে। আর আজকে সেই খই ভাজা নিয়েই একটা ভিডিও। আজকে কাজ নেই তা নয়, কাজ আছে, কিন্তু কিছুই করতে ভালো লাগছে না। যে মনে হচ্ছে যে মানে মন ভালো করার জন্য কিছু একটা করি। আর আমার এই মন খারাপ হলে মন ভালো করার উপায় অনেক কিছু আছে আমার কাছে, মানে আমি নিজে নিজে এগুলো বের করি, আর আমার এগুলো করলেই মন ভালো হয়। এই যে রং তুলির কাজ, কিছু গাছপালা, গান শোনা, তো আমার এই এই কাজটা করতে ভীষণ ভালো লাগে। আমি পারি না ভালোই, মানে আমি শিখেও নিই, আর না অনেকে না শিখেও অনেক ভালো করে, শিখতে হবে সেটাও নয়, কিন্তু আমার এই ট্যালেন্ট নেই। আমি চেষ্টা করি কিন্তু পারি না খুব একটা ভালো। তাই এই বাড়িতে অনেক ফাঁকা কাঁচের বোতল ছিল, ভাবলাম এগুলো আজকে বারোটা বাজাই, তাই যে শুরু করেছি, রং নিয়ে বসেছি। রংটা কিনেছিলাম অনেকদিন আগেই, তো ভাবলাম যে এরকম কাজ করার জন্যই গ্লাসে গ্লাস পেন্টিংয়ের আর কি কালারগুলো, তো ভাবলাম যে আজকে করি, ভালো লাগছে না যখন মনটা, আর রান্নাঘরটাও একটু বেশ নতুন নতুন লাগবে। তো হাজব্যান্ড তো বললো ভালো হয়েছে, কিন্তু আমার মনে হলো যেন সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। আপনাদের আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো না লাগলে আবার পরে চেঞ্জ করে দিয়ে অন্য যেমন ছিল তেমন করে দেবো, কোনো অসুবিধা নেই, কিছুদিন তো থাক, কষ্ট করে করলাম যখন। এটা অন্য একদিনের দুপুরবেলার ভিডিও, সেদিনও আমার ওই কিছু ভালো লাগছে না করতে। অনেক সময় হয় দেখবেন প্রত্যেকটা মানুষেরই এরকমই হয় যে কিছু ভালো লাগছে না, বাইরে হাজব্যান্ড বললো বাইরে চলো, না সেটাও ভালো লাগছে না, তো চলো তাহলে নিজের মন ভালো নিজেই করি। তো এটা সামনেখানে পেয়েছিলাম, তাহলে যে এটা কি আজকে রং টং কিছু একটা করি, কিছু একটা ছবি টবি আঁকি এর মধ্যে। তো ইউটিউব দেখে দেখে দেখলাম এটাই সবচেয়ে সহজ উপায়, তাই এইরকম করলাম ডিজাইনটা। এটা আমার হচ্ছে চামচ, তারপর ছুরি কাঁচি এইসব রাখার একটা স্ট্যান্ড, এরকম সাদাই ছিল, তো একটু অন্যরকম করলাম। কেমন হয়েছে কমেন্টে বলবেন অবশ্যই। আর আপনারাও জানাবেন যে আপনাদেরও যখন মন টন খারাপ হয় তখন আপনারা কী করেন। আমিও চেষ্টা করবো সেগুলো যদি আমিও করতে পারি মাঝে মাঝে, কারণ এখানে তো অনেকটাই নিঃসঙ্গ জীবন। কারণ নিঃসঙ্গ ঠিক নয়, মানে নিজের লোক নেই, কিন্তু অনেক মানুষজন এখন আমার পরিচিত হয়েছে, তারাই এখন আমার পরিবার, কিন্তু নিজের কাছের মানুষরা আর কি মানে নেই আর কি, তার জন্য মাঝে মাঝে ওদের জন্য মন খারাপ করে।